এই সোশ্যাল business প্রজেক্টে আপনারা যারা আবেদন করেছেন বা আমাদেরকে নক করেছেন এবং যাদের কাছে আমাদের সাক্ষাৎকার পত্র পৌঁছে গিয়েছে অথবা পৌঁছে যাবে, তিনারা তিনারা আমাদের সাথে আমাদের ভেন্যুতে এসে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আপনারা আপনাদের কাজ বুঝে নিন। এবং আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেওয়ার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছি, সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আপনাদের ওখানে গিয়ে আপনারা কাজে নেমে পড়ুন। আমরা আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের সাক্ষাৎকার নিশ্চিত করবেন এবং আসার আগে আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আগে যোগাযোগ করে আপনার আসাটা নিশ্চিত করবেন, যাতে আর আপনি যদি ফেল করেন আপনার জায়গায় আমরা অন্য লোক নিয়ে নেব, আর অন্য লোক নিয়ে নেওয়ার পরে আপনার কোনো রিকোয়েস্ট আমরা রাখতে পারবো না। অতএব আপনারা যারা আবেদন করেছেন ইন the মিন টাইমে এবং যারা আমাদের সাক্ষাৎকারপত্র পেয়েছেন এবং পাবেন, তারা অতি সত্বর যোগাযোগ করেন এবং এক সপ্তাহের মধ্যে যে নিয়ম নীতি আছে সেই নিয়ম নীতির মধ্যে আপনারা এসে যোগাযোগ করেন। আমি আশাবাদী এবং আপনারা নিশ্চিত হবেন, যখন আমাদের সাথে কথা বলবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আপনারা কেন এতদিন এই ধরনের একটা প্রজেক্ট, এই ধরনের একটা কাজ আপনাদের নলেজে আসে নাই, পান নাই, খুঁজে পান নাই। এখন আপনারা দেখবেন যে বাস্তবিকই আপনারা একটা ঠিক জায়গা মতো এসেছেন। আপনাদের সফলতা কামনা করছি। খুদা হাফেজ।